আমার নাম নাশিদ আহমেদ, ইন্দিরা রোড। মুভি দেখতে এসেছি, শপিং এর জন্য এসেছি। মুফাসা একবার জন্যই এসেছিলাম। হ্যাঁ, বাংলাও তো দেখা হয়, অনেক বাংলা মুভি দেখা হয়। আজকেরটা না, আজকেরটা জানা নাই।
শাকিব খানের প্যান ইন্ডিয়ান মুভি মুক্তি পেয়েছে, বাংলাদেশ ছাড়া একই সাথে আরো বাইশটি দেশে মুক্তি পেয়েছে।
আমি এটা শুনেছিলাম আগে, কিন্তু এটা যে আজকেই মুক্তি পাচ্ছে এটা আর আচ্ছা, আপনার প্রশ্নটা ছিল যে কেমন লাগছে। ফার্স্ট অফ অল আমার কাছে খুব গর্ব লাগছে, খুব গর্ববোধ করছি আমি বাঙালি হিসাবে যে আমাদের এখানকার তৈরি একটা সিনেমা, যেখানে আমাদের দেশের একজন হিরো কাজ করেছেন যেই সিনেমাতে, হ্যাঁ, সো সেই সিনেমাটা বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তি পাচ্ছে। সেটা আমার দেশকে পরিচিতি লাভ করবে অন্যান্য দেশে, তারা জানবে বাংলাদেশ সম্পর্কে। আর যারা বাংলাদেশ সম্পর্কে জানে তারা তো ডেফিনেটলি তারা অনেক গর্ববোধ করবে। এটা আসলেই গর্ববোধ করার মতো একটা বিষয়, কারণ আমাদের যে পারফরম্যান্স নিশ্চয়ই অনেক হাই, আদারওয়াইজ তো আমরা এই পর্যায়ে যেতে পারতাম না। সো বাংলাদেশের দেশের কালচার নিশ্চয়ই এখানে থাকবে, সেই কালচারটাও আমাদের মুভির মাধ্যমে বিভিন্ন দেশে যাবে। সো এটা আসলে অনেক বড় একটা অপরচুনিটি অন্যান্য দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা, এবং আমাদের দেশেও আমরা যে এগুলো দেখতে পারবো বাঙালি হিসাবে, যেটা আমাদের বাঙালিত্ব হচ্ছে আমাদের সবচেয়ে বড় সম্পদ, সেই সম্পদটা নিয়ে যে আমরা এগিয়ে যেতে পারবো সেটা তো অনেক বড় একটা বিষয়। বাঙালি হিসাবে আমি খুবই গর্ববোধ করছি এবং আমি মনে করছি ভবিষ্যতে নিশ্চয়ই এরকম সিনেমা আরও হবে, মুভি আরও হবে এবং আরও অনেক দেশে ছড়িয়ে যাবে। আমাদের বাংলা ভাষায় এখন আমরা মাতৃভাষা মানে জাতীয় ভাষা, ইন্টারন্যাশনাল মাদার্স ডে হিসাবে বাংলা ভাষা এখনই পরিচিত হয়েছে। আমাদের মুভিগুলো বিভিন্ন দেশে যাবে এবং আমাদের যে হিরো হিরোইন আছে, আমাদের যে কালচার সংস্কৃতি, এগুলো বিভিন্ন দেশে যাবে, আমাদের মূল্যবোধগুলো বিভিন্ন দেশে যাবে এবং এখান থেকে আমরাও অনেক কিছু শিখতে পারবো আমাদের এই মুভি থেকে নিশ্চয়ই। মানে আমার কাছে মনে হচ্ছে এটা খুবই ভালো একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং খুবই ভালো একটা পারফরমেন্স আমাদের যে আছে সেটা আমরা বুঝতে পারছি এবং খুবই গর্ববোধ করছি আমি যে এরকম একটা মুভি আমাদের বের হবে।
শাকিব খান, দেব, জিৎ এই তিনজনের ভিতরে বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার কি?
আমার বিশ্বাস শাকিব খান।
এর উত্তর একশো পার্সেন্ট সঠিক। শাকিব খান সবচাইতে বড় সুপারস্টার বর্তমানে, কেন শাকিব খানের ছবি বিদেশে চলে, দেব আর জিতের ছবি ওদের দেশ ছাড়া দেশেও ঠিকমতো চলে না।
আমি জানি, কারণ আমার অনেক ছবি আমি দেখেছি শাকিব খান খানের এবং এত ভালো পারফরমেন্স, উনি এত ভালো পারফর্মার যে ওনারটা অবশ্যই তো বিভিন্ন দেশে যাওয়া উচিত এবং সেজন্য আমি খুব কনফিডেন্ট ছিলাম যে এটা অবশ্যই শাকিব খান, কারণ আমি ওনার এতই মুভি বের হয়, রিলিজ পায়, এত মুভি দেখি আমি ওনার, তো সেই তুলনায় আমি তো অন্যদেরটা দেখি না। আমি কলকাতার মুভি অনেক দেখি, কিন্তু ওটা তো এত দেখি না। তো এই জন্য আমার আত্মবিশ্বাস ছিল যে এটা আসলে শাকিব খানই হবে।
Okay, thank you, thank you.